প্রতিদিন সকাল ছটায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। এর আগে আমরা চোদ্দটি ক্লাস আলোচনা করেছি, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবে। আর তুমি যদি ক্লাসে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া আছে, দেখে নাও। E equal to M C square সমীকরণটি যে বিজ্ঞানী প্রতিষ্ঠা করেন? Option A Einstein, option B Max Planck, option C Newton, option D Rutherford. Equal to M C square এই সমীকরণটি নিম্নের কে প্রতিষ্ঠা করেন? বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন এ আইনস্টাইন। ডিটেলস দেখে নেব। সমীকরণটি হচ্ছে equal to M C square, E for কি এনার্জি, এম ফর হচ্ছে মাস এবং C for speed of light, তার হোল স্কোয়ার। সি সমান আলোর বেগ, পরীক্ষাতে আসে আলোর বেগ কি ten to the power eight metre per second. সমীকরণটিকে বলে যে কোনো পদার্থের ভরের মধ্যে প্রচুর শক্তি লুকানো থাকে, যেমন অ্যাটম বোমা, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট এই নীতির ওপর ভিত্তি করেই কাজ করে। উনিশশো পাঁচ সালে আইনস্টাইন এই তত্ত্ব প্রকাশ করেন, যাকে অ্যানাস মিরাবিলিস পেপারসও বলা হয়। লাস্ট পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, তাই তোমরা নোট ডাউন করে নেবে। নেক্সট দু নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কোন দিনে পালিত হয়? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় বহুবার করে এসেছে। অপশন এ দশই ডিসেম্বর, অপশন বি আটই মার্চ, অপশন সি চোদ্দই ফেব্রুয়ারি, অপশন ডি পাঁচই জুন। বিশ্ব পরিবেশ দিবস কোন দিন পালিত হয়? বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশন ডি পাঁচই জুন। আটই মার্চ কি? আটই মার্চ হচ্ছে বিশ্ব নারী দিবস, নারী দিবস মনে থাকবে। একটু ডিটেলস দেখে নিই, বিস্তারিত কি বলা আছে না, উনিশশো বাহাত্তর সালে স্টকহোম কনফারেন্সে সিদ্ধান্ত নেওয়া হয় বিশ্ব পরিবেশ দিবস পালন হবে। ইউএন এই দিনটিকে পরিবেশ সচেতনতার জন্য বেছে নেয়। প্রতি বছর আলাদা থিম দেওয়া হয়, যেমন দু হাজার পঁচিশ এবছরের থিম ছিল প্লাস্টিক দূষণের অবসান বা এন্ড প্লাস্টিক পলিউশন। বিশ্বব্যাপী গাছ লাগানো, সচেতনতা সভা, প্রচার ইত্যাদি হয় এই বিশ্ব পরিবেশ দিবস। এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট হয়ে যায় পরীক্ষাতে, একটু কঠিন প্রশ্ন আসলে এই থিমটা জানতে চাই যে দু হাজার পঁচিশ সালে, যেহেতু এবছর পরীক্ষা হবে তাই দু হাজার পঁচিশ সালে বিশ্ব পরিবেশ দিবসের থিম কি ছিল। যদি তোমরা এই ক্লাসটা করে থাকো তাহলে অবশ্যই অ্যান্সার দিতে পারবে। সঠিক উত্তর হবে এন্ড প্লাস্টিক পলিউশন, প্লাস্টিক দূষণের অবসান। ক্লিয়ার? প্রত্যেকটা ক্লাস দেখো কত ডিটেলসে করানো হচ্ছে, অবশ্যই ক্লাসগুলো কিন্তু শেয়ার অবশ্যই করবে। তিন নম্বর প্রশ্ন, সবুজ আলোয় একটি লাল ফুলকে কোন রঙের দেখাবে? Option A Lal, option B Neil, option C কালো, অপশন ডি বাদামি। সবুজ আলোয় একটি লাল ফুলকে কোন রং দেখাবে?
সঠিক উত্তর হবে অপশন সি, কালো। একটু ডিটেলস দেখে নিই। লাল ফুল শুধু লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য প্রতিফলিত করতে পারে, সবুজ আলো পড়লে ফুল সেটি প্রতিফলিত করতে পারে না, আলো শোষিত হয়, ফলে কালো দেখায়। সায়েন্স রুলে কি বলছে? যে রং প্রতিফলিত করতে পারে না সেটি কালো দেখায়। অর্থাৎ যে রঙগুলো কোনো রঙকে প্রতিফলিত করতে পারবে না সেই রঙগুলোকে সে কালো দেখাবে। ক্লিয়ার? নেক্সট চার নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারাকে বা আর্টিকেলকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন বা হার্ট অফ the soul? পরীক্ষাতে এই হৃদয় ও আত্মা শব্দটাও থাকতে পারে বা heart of heart and soul এই শব্দটাও থাকতে পারে। অপশান এ উনিশ ধারা, অপশান বি চোদ্দ ধারা, অপশান সি বত্রিশ ধারা, অপশান ডি তিনশো ছাপান্ন ধারা। ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বা হার্ট অ্যান্ড সোল বলেছেন? সঠিক উত্তর হবে অপশান বত্রিশ নম্বর ধারা। একশো ছাপান্ন নম্বর ধারায় কি আছে বলতো? একশো ছাপান্ন নম্বর ধারায় আছে জাতীয় জরুরি অবস্থা। জাতীয় জরুরি অবস্থা মনে থাকবে। তিনশো বাহান্নতে কি আছে? তিনশো বাহান্নতে আছে রাষ্ট্রীয় জরুরি অবস্থা, রাষ্ট্র। এবং আরেকটা পরে তিনশো ষাটে কি আছে? আর্থিক জরুরি অবস্থা, যেটা এখনো পর্যন্ত আমাদের ভারতবর্ষে একবারও হয়নি। ডিটেলস দেখে নিই। এই ধারায় মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সরাসরি সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার দেওয়া হয়েছে। কোন ধারায়? নয়, বত্রিশ নম্বর ধারা। এই ধারা অধিকার না থাকলে, অর্থাৎ মৌলিক অধিকার কার্যত হয় না এই ধারা যদি না থাকে, নাগরিক স্বাধীনতা রক্ষা হতো না। ডক্টর বি আর আম্বেদকর বলেন আর্টিকেল বত্রিশ the heart and soul of the Indian constitution. এখানে পাঁচটি প্রকার রিট দেখা যায়, পাঁচ প্রকারের রিট দেওয়া যায়। এক হচ্ছে হেবিয়াস কর্পাস, বি হচ্ছে ম্যান্ডামাস, সি হচ্ছে সার্টিওরারি এবং ফোর্থ হচ্ছে প্রহিবিশন, লাস্ট হচ্ছে কোয়া ওয়ারেন্টো। প্রত্যেকটা ডিটেলস আমি একটা আলাদা ভিডিওতে করে দেবো, কারণ এই ক্লাসে যদি আমরা বলতে যাই ক্লাসটা অনেক হয়ে যাবে। এগুলো কোনটাকে কি বলে আমরা ডিটেলস একটা আলোচনা করব। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, লোহার ওপর দস্তার প্রলেপ দেওয়ার পদ্ধতিকে কি বলে? ভিভিআই ইম্পর্টেন্ট, ক্লাস নাইন টেনের ক্লাসের প্রশ্ন। Option A galvanizing, option B electroplating, option C ionization, option D electrolysis. লোহার ওপর দস্তার প্রলেপ দেওয়ার পদ্ধতিকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন এ গ্যালভাইজিং, অর্থাৎ গ্যালভানাইজেশন। ডিটেলস দেখে নিই। গ্যালভাইজিং বা গ্যালভানাইজেশন লোহাকে জং থেকে রক্ষা করার পদ্ধতি। দস্তা লোহার ওপর আবরণ তৈরি করে, দস্তার লোহার আগে জং ধরে, লোহাকে রক্ষা করে কি স্যাক্রিফিশিয়াল প্রোটেকশন, গ্যালভানাইজেশনের পণ্য, জিআই পাইপ, অ্যালুমিনিয়ামের ছাদ, পানি তোলার অর্থাৎ জল তোলার পাম্প।
নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, পেরিয়ার ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? V V I important. Option A Haryana, option B Kerala, option C Madhya Pradesh, option D Assam. Periyar national park কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন এ কেরালা। ডিটেলস দেখে নিই। কেরালার ইদুক্কি জেলায় অবস্থিত। কোথায়? কেরালার ইদুক্কি জেলায় অবস্থিত এই পেরিয়ার ন্যাশনাল পার্ক। এটি প্রজেক্ট টাইগার ও প্রজেক্ট এলিফ্যান্ট উভয়ের অধীনে, অর্থাৎ বাঘ ও হাতি। প্রধান আকর্ষণ ভারতীয় হাতি, বাঘ, পেরিয়ার লেক যেখানে ভ্রমণ হয়, এগুলোর জন্য কিন্তু আকর্ষণীয়। নেক্সট সাত নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি এশিয়ায় নোবেল পুরস্কারের সংস্করণ হিসাবে পরিচিত? পুলিৎজার পুরস্কার, option B wow awards, option C BAFTA পুরস্কার, অপশন ডি রমন ম্যাগসেসে পুরস্কার। নিম্নলিখিত মধ্যে কোনটি এশিয়ার নোবেল পুরস্কারের সংস্করণ হিসেবে পরিচিত? বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি রমন ম্যাগসাসে পুরস্কার। কত সালে প্রতিষ্ঠা হয়েছিল এই পুরস্কারটা দেওয়া হয় না উনিশশো সাতান্ন সালে। নামকরণ করেন ফিলিপাইনের প্রাক্তন প্রেসিডেন্ট রোমান ম্যাগসেসে, তার নামানুসারে এটি হয়। প্রদান করেন রামন ম্যাগসেসে ফাউন্ডেশন। যে ক্ষেত্রগুলিতে রমন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয় সেগুলো হচ্ছে জনসেবা, সাংবাদিকতা, নেতৃত্ব এবং সামাজিক উন্নয়ন। ভারত থেকে বহু ব্যক্তি পেয়েছেন, যেমন মাদার টেরেসা পেয়েছেন এই পুরস্কার। এই পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? পুলিৎজার পুরস্কার দেওয়া হয় সাংবাদিকতায়। মনে রাখবো পরীক্ষাতে আসে, সাংবাদিকতায় এই পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। ভিভিআই ইম্পর্টেন্ট, মনে রাখবো এই পুলিৎজার পুরস্কারটা। নেক্সট আট নম্বর প্রশ্ন, ঘনাদা চরিত্রটি কার সৃষ্টি? Option A Sunil Ganguly, option B Satyajit Ray, option C Premendra Mitra, option D Sukanta Bhattacharya. Ghanada চরিত্রটি কার সৃষ্টি? বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর অপশন সি প্রেমেন্দ্র মিত্র। ঘনাদা অর্থাৎ ঘনশ্যাম দাস, তিনি মেসি মহলে বসে পৃথিবীর নানা জায়গায় গল্প শোনান। গল্পগুলো রহস্য, কৌতুক ও অ্যাডভেঞ্চারে ভরপুর। প্রথম গল্প হচ্ছে মশা। নেক্সট ন নম্বর প্রশ্ন, ভিভিআই ইম্পর্টেন্ট, পুলিশ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটি। রাশিয়ার মুদ্রার নাম কি? Option A euro, option B kina, option C riyal, option D rouble. রাশিয়ার মুদ্রার নাম, সঠিক উত্তর অপশন ডি রুবেল। দেখে নিই, রাশিয়ার সরকারি মুদ্রা রাশিয়ান রুবেল বা আরইউবি, প্রতীক পি এর মতো লেখা। কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে bank of Russia. V V I important, star mark question, অবশ্যই এগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে পুলিশ পরীক্ষার আগে।
নেক্সট এবং আজকের অন্তিম প্রশ্ন, ফিউজ তারের উপাদান কি? Option A nickel, option B tin ও সীসার সংকর ধাতু, option tin, option D সীসা। ফিউজ তারের উপাদান কি? ইম্পর্টেন্ট, সঠিক উত্তর হবে অপশন বি টিন ও সীসার সংকর ধাতু। দেখে নিই ফিউজ তারের বিশেষ বৈশিষ্ট্যগুলো আমাদের পরীক্ষাতে পড়ে, যে এর গলনাঙ্ক কম, মনে রাখবো ফিউজ তারের গলনাঙ্ক কম, অর্থাৎ খুব তাড়াতাড়ি গলে যায়, ওই জন্যই তো ফিউজ তার যখন কোনো কিছু ফল্ট হয় সঙ্গে সঙ্গে ওটা উড়ে যায়, গলনাঙ্ক কম হওয়ার জন্যই। দ্রুত গলে গিয়ে সার্কিটকে রক্ষা করে, অর্থাৎ কি ধরো ফিউজ এই ধরনের দেখতে হয় কিছুটা, এখানে যদি এই যে তারটা ধরো লাগানো থাকে, যদি ফল্ট হয় কোনো কারণে তাহলে এই তারটাকে ছিঁড়ে যাবে, তারটা ছিঁড়ে যাবে, তাহলে ছিঁড়ে গেলে কি বিদ্যুৎ সংযোগটা বিঘ্ন হবে, তাই দ্রুত গলে গেলে শর্ট সার্কিট থেকে রক্ষা করে। সাধারণত কি থাকে? টিন আর সীসা থাকে, টিন এসএন দ্বারা চিহ্নিত করা হয় সংকেত, আর টিন লেড হচ্ছে সীসা। তেষট্টি পার্সেন্ট থাকে টিন এবং সাঁইত্রিশ পার্সেন্ট থাকে লেড বা সীসা। আলো বেশি কারেন্ট গেলে ফিউজ গলে, আগুন লাগা প্রতিরোধ করে, যেটা বললাম ফিউজ তারে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। এই ছিল আজকের ক্লাস, বিস্তারিত আলোচনা করলাম ক্লাসগুলোতে, প্রত্যেকটা কোশ্চেনের ডিটেলস একদম খুঁটিনাটি পরীক্ষায় কি আসতে পারে ব্যাখ্যা করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং লাইক করবে, কমেন্টে জানাবে ক্লাস তোমার কেমন লাগলো। তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এই ক্লাসের পাশাপাশি আমাদের স্টাডি ই মেটেরিয়াল নোট আমরা প্রোভাইড করছি, ডিটেলস জানার জন্য স্ক্রিনে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তোমাদের জন্য group C group mock test আছে, সেটাও নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। দেখা হবে পরবর্তী ক্লাসে।